হ্যালো, আমি তোমাদের বন্ধু আবার এলাম। দেখো এখানে পনির আছে, পনির আলু সেদ্ধ, পনিরটা তো মানে গ্রেট করা আছে, আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা আছে, আর এগুলো হচ্ছে কেলগস যেটা হয় কেলগস দিয়েছি, তারপরে নুন, তারপরে চাট মশলা দিয়েছি, আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে। আর কি দেবো জানো? এই দেখো, এই যে খাওয়ার সোডা, এটা অল্প একটু দেব, হাফ চামচ, হাফ চামচের বেশি নয়। আর এই যে এখানে কর্নফ্লেক্স আছে, এই কর্নফ্লেক্স বলছি, কর্নফ্লাওয়ার, কর্নফ্লেক্স ওখানে দিলাম, কর্নফ্লাওয়ার, এই যে কর্নফ্লাওয়ার একটু দেবো, ওইটা আছে, কর্নফ্লাওয়ার দিলাম, দারুণ সুন্দর মুচমুচে হবে। আর দেব তিল, এই দেখো, এটা এত সুন্দর টেস্ট হয় তো, দারুণ টেস্ট হয়। সাদা তিল যদি থাকে দিও, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, তবে দিলে বেশি ভালো হয়। আর এখানে একটু ময়দা রেখেছি, এগুলো তৈরি করব, ময়দার উপর রাখবো, ঠিক আছে? তাহলে আমি এটা মাখাই, তারপরে যখন তৈরি করব তখন আবার আসবো তোমাদের কাছে। দেখো এটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এবারে তোমরা যে যেমন শেপ দিতে পারো, কেউ চপের মতনও করতে পারো, আবার এই যে দেখেছো, এইভাবে করলেও সুন্দর লাগবে। তবে বেশি মোটা মোটা করার দরকার নেই, বেশি মোটা করলে ভেতরে কাঁচা থেকে যাবে। এই যে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু আমি। এটা এত সুন্দর খেতে হয় না, দারুণ খেতে হয়। দেখো বিকেলবেলা একটু তো খেতে ইচ্ছে করে সব কিছু। এই যে বেশি মোটা করবে না, বেশি পাতলা করবে না, তোমাদের যেমন শেপ দিতে ইচ্ছে করে সেরকম দেবে। পনিরের এই যে জিনিসটা না খেতে দারুণ হয়, দারুণ টেস্ট হয়। একটু ধনে পাতাটা বেশি লাগে, ধনে পাতাটা একটু বেশি লাগে, তাহলে জিনিসটা খুব টেস্ট হয়। বলো তো তোমরা এইভাবে করো, করে খাও? নিশ্চয়ই খাও। নিত্য নতুন জিনিস।
পনিরটা আমাদের ফেভারিট, যার জন্য আমরা পনির দিয়ে নানান রকমের তৈরি করতে থাকি। ছানা, দুধ দুধ কাটিয়ে ছানা করে করলেও হয়, তবে ছান দুধটা কাটিয়ে ছানা করে করলে কী হবে বলো তো, ওটাকে ভালো করে জল ঝরাতে হবে, না হলে মুশকিল। জল না ঝরালে এই বাঁধবে না, এই যে জিনিসটা বাঁধছে এটা বাঁধবে না। এই যে আমি খাওয়ার সোডা দিলাম, তোমরা বেকিং সোডাও দিতে পারো। যাই হোক একটা কিছু দিতে হবে, তাহলে মুচমুচে হবে। হয় ওটা না হলে এটা। বলো আমাকে কি তোমাদের ভালো লাগে? ভালো লাগে বলো? কি করে বুঝবো, তোমরাও তো ওই পারে, তাই না? বুঝবো তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, তাহলে বুঝবো। লাইক করলে বোঝা যায়। এই দেখো বন্ধু, বন্ধুত্ব সবসময় ভালো, সম্পর্ক ভালো থাকে, একটু মনের কথা বলা যায়, একটু হাসা যায়, একটু ঘোরা যায়, নিজের মতন গল্প করা যায়। বন্ধু মানে তো তাই, আমি তো তাই জানি। নিজের মতন একটু গল্প করা যায়, বেশ কিছুটা টাইম পাস করা যায়। চলো এবার হয়ে গেছে, আমি তেল গরম করে তারপর দেখো আমি তেলটা গরম করতে বসিয়েছি, গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে। এবারে এই যে জিনিসগুলো, এই যে দেখো ময়দার উপরে দিয়ে রেখেছিলাম না, এগুলো একটু হাতে এইভাবে চেপে চেপে দিতে হবে, ফাটে কেন, এইভাবে একটু চেপে চেপে দেবে। চেপে দিলে কি হবে বলো তো, ময়দাগুলো লেগে থাকবে, খাওয়ার সময় সুন্দর লাগে। মানে যতটুকু ঝরে যাওয়ার ঝরে যাবে, আর যতটুকু লেগে থাকার লেগে থাকবে। এই যে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু যারা করো তারা তো জানো, আর যারা জানো না তাদের জন্য, সবাই জানে, করতে জানে সবাই।
তেলটা একটু নোংরা হবে, ময়দা আছে তো, কিন্তু তেলটাকে ওই ইয়ে দিয়ে ছেঁকে নিলে হয়ে যাবে। চলো, অল্প স্বল্প করেছি চায়ের সঙ্গে বা এমনি বসে শুকনো মুখে বসে খাওয়া, গল্প করতে করতে। এই দেখো, দেখেছো, একটাও ভাঙবে না কিন্তু এইভাবে করে দিলে। এই দেখো, আর খেতে যা সুন্দর হয়, দারুণ হয়। তোমাদেরকে বলছি কিন্তু খাওয়াতে তো পাচ্ছি না, তোমাদেরকে আসতে হবে বলো, হয় আসতে হবে আমার বাড়ি, আর না হলে আমি যখন করছি সেইভাবে করে খেতে হবে। আমি প্রত্যেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি আমি যতটুকু জানি। এগুলো বিকেলে বসে এই এই টাইমে বসে দারুণ লাগে, গল্প করতে করতে দারুণ লাগে খেতে। একবার তোমরা করে খেও। চলো আমি করে নিই, তাহলে না হলে অনেকক্ষণ হবে। দেখো হয়ে গেছে কিন্তু, দেখেছো? এইভাবে সুন্দর করে ধিমে আঁচে কিন্তু করতে হবে, তাহলে সুন্দর হয়। দেখো পনির, আমি বলি সিলিন্ডার পকোড়া, সিলিন্ডারের মতন করি, তাই জন্য এটা নাম দিয়েছি। নাম দিয়ে ওইভাবেই, আমার ছেলেকে ওইভাবে বললে খুশি হয়, ভীষণ খুশি হয়, ওই জন্য আমি ওইভাবে বলি, ঠিক আছে? তার সঙ্গে থাকছে কাসুন্দি, তোমরা সস দিয়েও খেতে পারো, আবার শসা, পেঁয়াজ, টমেটো এগুলো একটু চাট করেও খেলে ভালো লাগে, খুব সুন্দর লাগে খেতে। এত সুন্দর না, একবার করে দেখো, করে খেয়েও অপূর্ব সুন্দর লাগে। হ্যালো, দেখো তোমাদেরকে তো দেখালাম, এই যে পকোড়াগুলো এত সুন্দর গন্ধ আসছে না, মানে তিল আছে, এই দেখো, দেখেছো? কাসুন্দির সঙ্গে আমি আমরা খাবো কাসুন্দি দিয়ে, তোমরা সস দিয়েও খেতে পারো, ঠিক আছে? তিল আছে, তিলের একটা সুন্দর ভাজা তিল ভাজলে যেমন সুন্দর গন্ধ দেয় ওরকম গন্ধ দিচ্ছে। তারপরে তোমার ধনে পাতা আর পনির তো আছেই, পনিরও পনিরও ভাজলে দেখবে একটা সুন্দর একটা গন্ধ আসে। তাহলে তোমরা করো, করে খেও, খেয়ে আমাকে কি করবে, কি করে জানাবে, কমেন্ট করে জানাবে। কমেন্ট করো, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো, আর আমার সঙ্গে থেকো। তাহলে আজকে ছোট্ট পনির সিলিন্ডার পকোড়া বলি আমি, নামটা ভালো লাগছে না? নামের কাছেও সুন্দর লাগে, জিনিস দেখলেও সুন্দর লাগে। চলো, এই তোমাদের সঙ্গে একটু গল্প করলাম, ঠিক আছে? কিছু মনে করো না, একটু গল্প করলাম, একটু হাসি, একটু মজা, ভালো লাগে। সবসময় কাজ করতে ভালো লাগে? ভালো লাগে না। ওই ওই জন্য তোমাদের কাছে আসি, একটু গল্প করি, ওই যা যা করি টুকটাক দেখাই। যদি ভালো লাগে তাহলে ভালোবেসো আর আমার সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর আমার চ্যানেলে দিচ্ছি আমি, দেখো কিন্তু, ঠিক আছে? টাটা, আজকের মতন টাটা।